আমি আমাদের সংঘাচার্য ত্রিদন্ডী স্বামী রাম রামানুজ মহারাজকে আধ্যাত্মিক জ্ঞানের জন্য দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
শ্রীমৎ পরম ব্রহ্ম গুরুং ভজামি, শ্রীমৎ পরম ব্রহ্ম গুরুং বদামি, শ্রীমৎ পরম ব্রহ্ম গুরুং স্মরামি, শ্রীমৎ পরম ব্রহ্ম গুরুং নমামি। আনন্দমানন্দকরং প্রসন্নম জ্ঞান স্বরূপং নিজবোধযুক্তম যোগেন্দ্র মিত্রং ভবরোগ বৈদ্যম শ্রীমৎ গুরু নিত্যমং ভজামি। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রায় সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়প্রত্রায়ণ দেবী দুর্গে দেবী নমস্তুতে। আজকে যে বিশেষ তিথি, সেই জগদীশ্বরী মা সাক্ষাৎ জগত্তারিণী জগদ্ধাত্রী সারদা দেবীর চরণে আমার প্রণাম নিবেদন করি। আজকে
একটু আস্তে কথা বলুন, একটু আস্তে কথা।
উপস্থিত আমাদের মহারাজজিকে সকলকে আমার নমনয়ন জ্ঞাপন করছি। আমাদের এই অনুষ্ঠানটি 15ই ডিসেম্বর 29শে অগ্রহায়ণ হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের সনাতনী সাধু সম্প্রদায় থেকে আমাদের যে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ শিলিগুড়িতে অনুষ্ঠিত হয়েছিল, সেখানে আমরা উপস্থিত হয়েছিলাম। সেই কারণে আমাদের ওই দিনের অনুষ্ঠানটিকে বাতিল করতে হয়েছিল, যার জন্য এখন আর সমস্ত কিছু ব্যবস্থা করা হয়নি, যার জন্য ছোট করে আমাদের এবছর এই অনুষ্ঠানটাকে সারতে হচ্ছে। তা সেই মহাজনারা সব বলেছেন ঠাকুর কথা ভগবানের কথা। আজকে যে বিশেষ তিথি, মা সারদা মার কথা দিয়ে শুরু করতে হবে অল্প। তিনি ছিলেন সাক্ষাৎ মহারাজজি যেটা বললেন যে মানব রূপে তিনি স্বয়ং সাক্ষাৎ জগদ্ধাত্রী, তিনি মানব রূপে অবতীর্ণ হয়েছিলেন মানবী রূপে। তা সেই তিনি যে সাক্ষাৎ জগদ্ধাত্রী, ছোট্ট একটি লীলায় আমরা দেখতে পাচ্ছি। সেই মহারাজের নামটি মনে নাই, যখন কামারপুকুরে জয়রামবাটিতে উনি তার ঘরে বসে আছেন, উনি সেই অবস্থায় মায়ের পায়ে পদসেবা করছিলেন। পদসেবা করতে করতে মহারাজের মনে সংশয় উপস্থিত হলো যে এই ফাটা ফাটা পা, এই কিছু জগৎ জননী, এই কিছু মহাশক্তি ঠাকুর যে বলে গেলেন, এরকম উনি ভাবছিলেন। ভাবতে ভাবতে হঠাৎ উনি দেখলেন যে পায়ে ফাটা পায়ে হাত বুলোচ্ছিলেন সে পাটি আস্তে আস্তে একদম ষোড়শী যুবতীর মতো পা হয়ে গেল। উনি দেখতে পেলেন সাক্ষাৎ জগদ্ধাত্রী মূর্তি ওনাকে, এবং সেই অবস্থায় উনি বিদ্যুতের মানে যেটা কারেন্টে শর্ট খেলে যেমন হয় সেই দুয়ার থেকে উনি উঠানে যেয়ে ছিটকে পড়েছিলেন এবং অজ্ঞান হয়ে গিয়েছিলেন। পরে মা গায়ে মাথায় হাত বুলিয়ে জ্ঞান ফিরিয়েছিল এবং বলেছিল যা দেখলে কাউকে বলো না। তা তিনি সাক্ষাৎ জগদ্ধাত্রী জগদ্ধাত্রী মা, সে কথা বিষয়ে কোনো সংশয় নাই। তাই আমাদের উচিত হচ্ছে কি তার এই পূর্ণ তিথিতে আবির্ভাব তিথি, যে আজ 72তম তার আবির্ভাব, 172তম আবির্ভাব তিথি, তিনি যে কথাগুলো বলে গেছেন, তাই যে মহাপুরুষ যে বারবার আসছেন আমাদের এই মানবকুলকে কিনা ঈশ্বরমুখী করার জন্য, আমরা যাতে তাদের জীবনীগুলোকে, তাদের বাণীগুলো আমাদের জীবনে চলার পথে যদি একটুকু একটা বাণীকেও জীবনে অবলম্বন করতে পারি, তাহলে আমাদের জীবনের সার্থকতা হবে। তাই আমরা বারবার, আমরা হচ্ছে হস্তি স্নানের মতো, হাতিকে যেমন স্নান করালে হাতি আবার কাদা ধুলো মাখে, তেমনি আমাদের এই চঞ্চলমতি মানবের জন্য বারবার এই সব মহাপুরুষদের বাণীকে পড়তে হবে, নিত্য অভ্যাস করতে হবে, তবে আমাদের চেতনার উন্মেষ ঘটবে। কারণ আমরা তো সেই মীরাবাই নই, ভক্ত প্রহ্লাদ নই যে কয়ে কৃষ্ণ বলবো, ভক্ত হরিদাস নই যে গায়ে বেত্রাঘাত হচ্ছে তবু মুখে কৃষ্ণ নাম তিনি বন্ধ করছেন না। কারণ আমাদের একটু পান থেকে চুল খসে গেলে, আমাদের একটু চলার পথে যদি একটু অসুবিধা হয়, তখনই গুরু আমাদের সিংহাসন থেকে একদম নিচেও চলে আসে। আমরা যদি একটু গুরুর কাছে যাই, কোনো মহাপুরুষ সাধুর কাছে যাই, যদি আমাদের জাগতিক জগতে কামনা বাসনা যদি ঠিক মতো পূর্ণ না হয়, তখনই কিন্তু আমাদের মনের মধ্যে ভগবানের প্রতি আমাদের ভক্তি শ্রদ্ধা সব উঠে যায়। সেই জন্যে আমাদের ভগবানকে, মাকে, গুরুকে, সে শক্তিকে আমাদের ভালোবাসতে হবে। সে ভালোবাসার প্রতি যেন আমাদের কোনো স্বার্থ বুদ্ধি না থাকে, যেন কোনো ব্যবসায়িক বুদ্ধি না থাকে, কোনো চাওয়া পাওয়া সবই থাকবে, কিন্তু শরণাগত, মহারাজ যেটা বললেন যে শরণাগত হয়ে পড়ে থাকতে হবে, তার চরণে শরণাগত হয়ে থাকতে থাকতে তিনি সব, মা জানে সন্তানের কোনটা অভাব, কোনটা দরকার, তিনি সব জুগিয়ে দেবেন। একটাই কেবল কি না আমাদের যেন তার চরণে শরণাগত হয়ে পড়ে থাকতে পারি। শরণাগতের জন্যে জগদানন্দ মহারাজ যেটা বললেন বারবার যে অভিমান শূন্য হতে হবে, অহংকারকে নাশ করতে হবে সব সময়ের জন্য আমি তোমার শরণাগত। যেটা ঠাকুর ওঙ্কার নাথ সুদাত্তরা বলেছেন যে নিতান্ত শরণাগত আমি হে তোমার, হেনমন্ত্র সম কিছু নাই হে তাহার, সরল নৈন আমি ওরাঙা চরণে, বারবার এই কথা বলো কায় মনে, দিবেন অভয় দাতা নিশ্চয় অভয়, সাধন সংগ্রামে তুমি লভিবে বিজয়। ঠাকুর বলছেন যে শরণাগত সমান হেন মন্ত্র নাই। তাই আমাদের এই দুর্লভ মানব জীবনের আমাদের অহংকারকে শূন্য করে যত আমরা তার কাছে নিজেকে মেলে ধরতে পারবো, তত আমরা আনন্দ লাভ করতে পারবো। তত তাই এই আনন্দ লাভের পথে কাউকে বলে দেবার কিছু নাই।
যে করবে সে পাবে। দেব বাবা আমাদের যে সংঘের তিনি সম্পাদক ছিলেন এবং আমার গুরু মহারাজের খুব প্রিয় পাত্র ছিলেন, তিনি বারবার একটি কথা বলতেন যে কন্টিনিউ প্রসেস করতে হবে, যে নিত্য না করতে পারো কিছু হবে না। এই কথাটি দারুণভাবে উনি বলতেন এবং এটাই ধ্রুব সত্য কথা। এই কথাটির উপরে আর কোনো কথা হবে না। যদি আমরা করতে না পারি তাহলে আমাদের কিছু হবে না। এটাই ভগবান গীতা এই কথাই বলেছেন, যে পাশ যোগযুক্ত না বৈরাগ্য চরণাধিষ্ঠতে। যে অভ্যাসটাকে একটা যোগ, নিত্য যে অভ্যাস করা, এটার একটা যোগ ভগবান গীতায় বলেছেন। তাই আমাদের অভ্যাস যোগকে রাখতে হবে। দেব বাবা এই কথাটি অপূর্ব আমি মনে গেঁথে রেখেছি যে কন্টিনিউ প্রসেস সর্বত্র বলি যে আমাদের করতে হবে, না করলে আমাদের শুধু দুটো মহারাজদের কাছে গেলাম, প্রণাম করলাম, গুরু দীক্ষা নিলাম, গুরু ফটো দিয়ে দুটো মালা দিয়ে দিলাম, এটাই উদ্দেশ্য নয়। দুটো ফেসবুকে গুরুর ছবি ছেড়ে দিলাম, তাতে দুটো বাবা আমার প্রণাম নেবেন বলে 10 বার লিখে দিলাম, অথচ গুরু দেওয়া মন্ত্রটি অবলম্বন করলাম না, এতে কিন্তু কিছু হবে না। তাই আমাদের আত্মকল্যাণের জন্য ভগবানের চরণে শরণাগত থাকতে হবে। এবং আজকে যে আমাদের এই শীতবস্ত্র দান দীর্ঘদিন ধরে হয়ে আসছে আমাদের ওঙ্কার সেবক সংঘ হাওড়া শাখা, এই ভগবানের গুরুদেবের অশেষ কৃপা এবং দেব বাবার মানে শুভ সংকল্প এবং সত্য সংকল্প সবসময় সিদ্ধ হয়। তিনি একজন মহারাজ বলেছেন, তিনি একজন সাধক ছিলেন, সত্যিই গৃহী সাধক ছিলেন, যেটা বলার কোনো অপেক্ষা রাখে না। তা সেই আমাদের আজকে সেই অনুষ্ঠান, আমরা যেন এটাকে আরোই আমাদের এই সেবা কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং আমাদের ওঙ্কারনাথের গুরু মহারাজ ঠাকুর ওঙ্কার দাশরথী ঠাকুরের একটি বাণী সবসময়ের জন্য একটু বলি, সবসময় বলবো যে জীবদয়া নামে রুচি ভক্তি ভগবানে, এই সাত ধর্ম জীবে রাখিও স্মরণে। সেই দাশরথী ঠাকুরের এই বাণীকে আমরা অবলম্বন করে নামে রুচি, আমাদের যেন নামে রুচি থাকে, ভগবানের যেন ভক্তি থাকে এবং জীবের প্রতি যেন আমাদের একটা প্রেম ভাব, দয়া ভাব থাকে, এই ভাবটিকে অবলম্বন করে যেন আমাদের এই জীবনটাকে অতিবাহিত করতে পারি। শুধু এলাম খেলাম আর বল হরি হরি বল মরমেই করে ঢলে পড়লাম, এইটুকুই আমাদের জীবন নয়। জীবনটা যাতে আমরা যে ভগবানের দাস, আমরা যে তার অংশ। গুরু মহারাজ বলতেন যে ভগবত দাস আনুদাসহম সচ্চিদানন্দ রূপহম, আমরা যে মায়ের সন্তান, আমরা যে জীব যে কৃষ্ণ নিত্য দাস, এই স্বরূপ উপলব্ধির জন্যে নিত্য গুরুদত্ত মন্ত্র অবলম্বন করে সেই জন্মের সার্থকতা সেই দিকে আমাদের এগিয়ে চলতে হবে। এই বলে আমি ঠাকুর কথা বিশ্রাম দিলাম এবং এরপর আমাদের যে শীতবস্ত্রদান অনুষ্ঠানটি শুরু হবে। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়।